বাচ্চার কি তেজ, দামাদামি আছে?
হ্যাঁ,
কত কত?
আই তেরপান্ন কয়।
তিরপান্ন। এটা কি শাহিওয়াল নাকি নাকি এমনি দেশি?
সাইবল সাইবল
শাহিওয়াল না? তেপান্ন হাজার বাচ্চা, বাচ্চাগুলোর দাম তেপান্ন হাজার। তো বিক্রি হয়ে গেল? দাম তো বেশি। কত বাচ্চা যাচ্ছেন ভাই? কত?
এক লাখ।
দুইটায় জোড়া এক লাখ। এটা কি ইয়া দেশি না শাহিওয়াল? এটা শাহিওয়াল, এই জন্য দাম বেশি। জোড়া এক লাখ, অনেক সুন্দর শাহিওয়াল, জোড়া এক লাখ। বাচ্চাগুলোর গ্রাহক বেশি। বাচ্চা এগুলো সব বাচ্চা, দামুর, আরিয়া। কত কালোটা কত আছেন? বাচ্চা ছেচল্লিশ। আপনার লাল লাল না জোড়া কত? একটা কত? আর ওইটা সাদাটা বিয়াল্লিশ। বিয়াল্লিশ। এটা কি দামুর বাছুর না আরিয়া বাছুর? আরিয়া বাছুর বিয়াল্লিশ হাজার। তারপর দামুর বাচ্চারা তো বেচা কিনা বেশি হচ্ছে হাটে। বাচ্চা এগুলো সব বাচ্চা, আরিয়া দামুর। কত দিলেন?
বাষট্টি দাম।
বাষট্টি দাম। এটা কি ইয়া শাহিওয়াল? বাষট্টি হাজার, বাচ্চার দাম বাষট্টি হাজার। আপনারটা ভাই, আপনারটা কত? কত আছে?
ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা কি আরিয়া বাছুর নাকি? আপনারটা কি আরিয়া বাছুর? কত?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। সব এখানে বাচ্চা।
কত? এক হাজার চারি হাজার হবে না।
গরু কি আপনার? কোনটা কত কত আছেন? দাম কত রাখছেন? ওইটা পাঁচপান্ন না দুইটা একই? এটা বাহান্ন, ওটা পাঁচপান্ন। আরিয়া বাছুর না এগুলা? আরিয়া বাছুর পঞ্চান্ন, বাহান্ন। বাচ্চা কত ভাই আপনার বাচ্চা কত? পাঁচপান্ন দাম। আরিয়া বাছুর শাহিওয়াল, ও এই জন্য দাম বেশি। গরু তো অনেক উঠছে, গরু তো অনেক উঠছে, বাজার কম।
ভাই কত নিল এটা ছোটটা? পঁয়ত্রিশ। বাসুর, হ্যাঁ বাসুরে তো আরিয়া বাসুর না,
না ওটা দামুর।
দামুর, এইটা আছে আরিয়া। ওটাকে নিয়ে লোক জিজ্ঞেস করি তো, দামুর বাসুর আরিয়া বাসুর। ভাই এটাকে নিলেন কত নিল ভাই? চুয়াল্লিশ হাজার। আরিয়া তো না, বাচ্চা আরিয়ার দাম চুয়াল্লিশ হাজার। ইন্টুটা হয় নাই।